ভর্তুকি পাচ্ছেন এমন রান্নার গ্যাসের গ্রাহকদের আধারের তথ্য যাচাইয়ের জন্য বায়োমেট্রিক তথ্য সংগ্রহের নির্দেশ দিয়েছে কেন্দ্র। তা করতে গিয়ে বিপাকে পড়ছেন গ্রাহকদের থেকে ডিলাররা সকলেই। সমস্যা দূর করতে এবার গ্যাস সিলিন্ডার দেওয়ার সময় গ্রাহকদের বাড়ি বায়োমেট্রিক যাচাইয়ের যন্ত্র নিয়ে যাবেন ডেলিভারি বয়। হ্যাঁ দর্শক, এমনই সিস্টেম করা হচ্ছে, আপনাকে আর লাইনে দাঁড়িয়ে ওইভাবে বায়োমেট্রিক যাচাই করতে হবে না। 70 থেকে 80% ডেলিভারি বয়ের কাছে থাকবে এই যন্ত্র। এর ফলে বায়োমেট্রিক যাচাইয়ের জন্য গ্রাহকদের আর লম্বা লাইনে দাঁড়াতে হবে না, ডিলারদেরও চাপটা কমে যাবে। দেশের এক তেল সংস্থার এক অফিসার জানাচ্ছেন, এলপিজি ডেলিভারি বয়েরা গ্যাস যখন বাড়ি বাড়ি দিতে যাবেন তখন সঙ্গে রাখবেন এই বায়োমেট্রিক যাচাইয়ের যন্ত্র। ওই আধিকারিক আরও জানিয়েছেন, বায়োমেট্রিক যাচাইয়ের পর ভর্তুকি তুলে নেওয়া হবে বা গ্যাসের সংযোগ বিচ্ছিন্ন করা হবে বলে কোনো তথ্য কিন্তু নেই। রান্নার গ্যাসের ভর্তুকি পাওয়ার জন্য যে আধার কার্ড ব্যবহার করা হয় শুধুমাত্র সেটাই যাচাই করা হবে। গ্রাহকদের এ বিষয়ে সহযোগিতা করার অনুরোধ করা হচ্ছে, তারা যাতে বায়োমেট্রিকটা যাচাই করে নেন। এতে অনেক সুবিধা আছে। যেগুলো মৃত ব্যক্তির নামে গ্যাস ইস্যু হয় সেই সমস্তগুলো বন্ধ হয়ে যাবে, গ্যাসের জোচ্চুরি বন্ধ হয়ে যাবে, একজন ব্যক্তির নামে একটাই গ্যাস সিলিন্ডার থাকবে। এর আগে তেল সংস্থাগুলো দাবি করেছিল 31 ডিসেম্বরের মধ্যে এই বায়োমেট্রিক সংগ্রহের কাজ শেষ করতে হবে। যদিও তেল সংস্থার ওই অফিসার এরকম কোনো কথা মানতে চাননি। তিনি বলছেন, গ্রাহকদের এই বায়োমেট্রিক সংগ্রহের কাজ শেষ করার কোনো সময়সীমা নাই, তবে অবশ্যই সময়ের মধ্যে এই কাজ শেষ করতে হবে। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় সুবিধাভোগীরা যাতে সুবিধা পান সেটা অবশ্যই দেখাই উদ্দেশ্য। কেন্দ্র এই বায়োমেট্রিক সংগ্রহের নির্দেশ দেওয়ার পর সমস্যায় পড়েছেন গ্রাহকেরা। দীর্ঘ সময় গ্যাসের দোকানে লম্বা লাইনে তাদেরকে দাঁড়াতে হচ্ছে। প্রবীণ গ্রাহকেরা সবথেকে বেশি সমস্যায় পড়ছেন, পাশাপাশি সমস্যায় পড়ছেন বিক্রেতারাও। তাদের একাংশের দাবি, তেল সংস্থাগুলোর সার্ভারে একসঙ্গে বিপুল চাপ পড়ায় প্রক্রিয়া সম্পূর্ণ করতে অনেক ক্ষেত্রেই সময় লেগে যাচ্ছে। তার উপরে অধৈর্য এবং হয়রান গ্রাহকদের ক্ষোভের মুখে পড়ছেন তারা। বাড়ি বাড়ি গিয়ে বায়োমেট্রিক বা আঙুলের ছাপ, চোখের মণি, মুখাবয়ব এই সমস্ত সংগ্রহের বিষয়ে কিছু সমস্যা হতে পারে বলে মনে করছেন ডিলারদের একটা অংশ। তাদের মতে বায়োমেট্রিক সংগ্রহের বিষয়টি বেশিরভাগ ডেলিভারি বয়ের কাছে সম্পূর্ণ অজানা। সেক্ষেত্রে তাদের প্রশিক্ষণ দিতে হবে, নতুন যন্ত্রও কিনতে হবে অনেকগুলো করে, সেক্ষেত্রে খরচটা বাড়বে। অল্প কয়েকদিনের মধ্যে এত গ্রাহকের তথ্য কীভাবে যাচাই করা হবে তা নিয়ে সন্দেহ প্রকাশ করছেন ডিস্ট্রিবিউশন সংস্থার অফিসাররা। তাদের বক্তব্য, শহরে অনেক বিক্রেতারাই মাথাপিছু গ্রাহকের সংখ্যা কিন্তু 30-40 হাজার, গ্রামে অন্তত 10 থেকে 15 হাজার করে আছে।
গ্রাহকের সংখ্যা। সেক্ষেত্রে তেল সংস্থা বা সরকারের তরফে এ নিয়ে সচেতনতা বা প্রচার কর্মসূচিও কিন্তু করা হয়নি। তাই সত্যিই 31 ডিসেম্বরের মধ্যে ওই কাজ সারতে হলে সেটা এক প্রকার অসম্ভব। তবে দর্শক, শোনা যাচ্ছে মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত এই বায়োমেট্রিক তথ্য যাচাইয়ের কাজটা করা হবে। তবে যে সমস্ত ডিলাররা পারবেন তারা কিন্তু ডেলিভারি বয়ের মাধ্যমে বাড়িতেই যন্ত্র পাঠিয়ে এই কাজটা সারার প্রক্রিয়া কিন্তু শুরু হচ্ছে। মোটামুটি 70 থেকে 80% ডেলিভারি বয়ের কাছে থাকবে এই যন্ত্র। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করে সকলকে জানতে সাহায্য করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী আপডেট পেতে।